সব জায়গায় টিকিট কেটে দেবো, সব টিকিট কেটে দেবো, সব জায়গায়।
রাজধানীতে একাধিকবার এরকম কাউন্টার সার্ভিস বা টিকিটের সিস্টেমে গাড়ি চলাচলের একটা পদ্ধতি শুরু হয়েছিল, কিন্তু এটি আসলে খুব বেশি দিন কার্যকর হয়নি। তবে এই সম্প্রতি ঢাকায় বিশেষ করে গাজীপুর থেকে সদরঘাট বা এদিকের যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলোতে গোলাপি কালারের বাস কালার করে সেই বাসে মূলত নতুন করে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে যাত্রী ওঠার একটা নতুন নিয়ম চালু হয়েছে। এটি মূলত আজকে ভিক্টর পরিবহনে আমরা আজকে থেকে দেখছি, যেটি মূলত সদরঘাট এবং বিশ্ব রোড গাজীপুর পর্যন্ত যে গাড়িটি চলে। এই অবস্থায় আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিজয়নগর পল্টন মোড় থেকে ঠিক সামনে যেই কাউন্টার, সেই কাউন্টারে আমি দাঁড়িয়ে আছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে একের পর এক গাড়ি আসছে এবং টিকিট নিয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে যে আসলে যাত্রীরা নতুন হওয়ায় এই বিষয়টি এখন অভ্যস্ত হতে পারেননি, পাশাপাশি কোথায় কাউন্টার আছে সেটিও জানতে পারেননি। এমন অবস্থায় আসলে এই পদ্ধতি মিশ্র প্রতিক্রিয়া আছে, কারণ কেউ কেউ বলছেন এটা আসলে কতদিন কার্যকর থাকবে, আবার কেউ বলছেন যে আসলে এটা কতদিন কিভাবে বাস্তবায়ন হবে সেটা নিয়েও কেউ কেউ কথা বলছেন। তবে যাত্রীদের অনেকেই খুশি যে এরকম তারা যদি সুশৃঙ্খলভাবে সবশেষ পর্যন্ত থাকে তাহলে নিশ্চয়ই তারা এটি একটা শৃঙ্খলার মধ্যে আসবে, এটি আসলে তাদের যাত্রীদের দাবি। তবে শেষ পর্যন্ত আসলে এই ভাড়া যে নর্মালি যেই ভাড়া নেওয়া হয় এবং কাউন্টার সার্ভিসে সেই একই রকম ভাড়া নেওয়া হবে কিনা সেটি নিয়েও যাত্রীদের মধ্যে প্রশ্ন আসে। তবে প্রথম দিন হওয়াতে আসলে সবার মধ্যে এক ধরনের যদি বলি বাড়তি উত্তেজনা কাজ করছে, কারণ অনেকেই জানেন না যে এখন টিকিট নিয়ে আমাদেরকে বাসে উঠতে হবে। তবে এই পদ্ধতি যদি এস্টাবলিশড হয় সেক্ষেত্রে সবাই বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এটি সহজে বোঝাই যায়। কারণ অনেকেই কিন্তু পল্টন মোড় থেকে উঠতে চেয়েছিলেন, কিন্তু কাউন্টার এর আগ পর্যন্ত আসলে কিন্তু কেউ উঠেননি আর টিকিট ছাড়া। ফলে নতুন এই সার্ভিসটি ভালো চলবে সেই প্রত্যাশা নগরবাসীর।